এটা ছোট না,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস গাউন দেখাবো, অনলি দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা। দেখেন অনেক শার্টের কালেকশন আসছে, এগুলো সব হচ্ছে, এটা আবার গাউন, একদম লং হিজাবি গাউন থাকবে তিনশো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো শার্টগুলো, শুরুতেই দেখাবো গাউনগুলো। দেখতেই পাচ্ছেন এটা অ্যালেক্সের ভিতরে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ফার্স্ট এটা দেখে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এগুলো বডি কত আছে ভাইয়া?
চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ চুয়াল্লিশ। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার, ঠিক আছে। এটা হবে চায়না লিলেন, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও দুশো পঞ্চাশ। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
Hundred percent guarantee.
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ব্লু কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটাও চমৎকার এটা কালার কিন্তু, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো কিন্তু একদম রং কষের গ্যারান্টি। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে শুধুমাত্র একশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? এই যে দেখেন, এটা একটা হচ্ছে ব্রাউন, এটাও থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু জর্জেটের ভিতর, এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আছে, কালার আছে। জাস্ট ভিতরের কালারগুলো হোয়াইট থাকবে, নিচের প্যানেল র্যাফেলটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেখেন, এটা হবে ব্ল্যাকের ভিতর, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা হবে চমৎকার এটা কালারের ভিতর, এগুলো সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর এবং হিট একটা কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো দশ থেকে বারো বছর মেয়েদের কিছু স্মোকি গাউন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো কিন্তু ভিতরে ইনার আছে, সবগুলো ইনার সেট করা আছে। দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন পাচ্ছেন। এটা দশ থেকে বারো তেরো বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটা জর্জেট, প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কিছু চায়না লিলেন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা original China linen smoky gown, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে জাম কালার, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা একটা কালার দুশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু এখানে কাজ করা, এটা হবে অ্যালেক্সের ভিতরে, প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সবগুলোই দুশো পঞ্চাশের গুলো দেখাচ্ছি। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। তিন সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হবে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, কালার আছে, এটা নায়রা কাট দুশো পঞ্চাশ, অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে। তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার, এটা ফিশ কাট গাউন, এটাও দুশো পঞ্চাশ, এটা কটনের ভিতরে কিন্তু। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা পকেট ওপেন বাটন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা বড়দের, আচ্ছা এটা হবে বড়দের গাউন, স্মোকি করা, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক ঘের থাকবে, ওকে। এটা একটা কালার, এটাও জর্জেটের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশে, অনেক বেশি সুন্দর সবগুলো কালেকশন। তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু স্মোকি করা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। এই যে এটার কিন্তু অনেক বেশি চাহিদা, ঠিক আছে। এটাও বাদুর হাতার ভিতরে থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কিছু শার্ট দেখাবো, এগুলো কিন্তু গরমে কমফোর্টেবল, অনলি তিনশো করে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ রাফেল করা। এটাও চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে, তিনশো টাকা। এগুলো সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে হোয়াইটের সাথে, এটা ওপেন বাটন শার্ট, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, সরি তিনশো টাকা করে। এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা দেখেন, এটাও তিনশো টাকা। আচ্ছা লাস্ট ওয়ান কিছু, আর এই যে দেখেন গাউন প্যাটার্নের শার্ট দেখাবো, এটাও পকেট শার্ট, তিনশো টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, এগুলো সবগুলো ভাইরাল কালেকশন। এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।